এক খণ্ড জমির আট ভাগের তিন অংশের মূল্য তিনশো পঁচাত্তর টাকা হলে ওই জমির পাঁচ ভাগের এক অংশের দাম কত? আচ্ছা, এখানে একটা সহজভাবে বের করার জন্য আমরা একটা সূত্র মনে রাখতে পারি, ঠিক আছে? সূত্রটা হচ্ছে, অর্থাৎ কোন অংশের কোন অংশের মান দেওয়া থাকলে, কোন অংশের মান দেওয়া থাকলে দেওয়া থাকলে ঠিক আছে, থাকলে সূত্রটা কি হবে? এই মানটা কি লিখবো, মানটা মান গুণ যে ভগ্নাংশের মান দেওয়া থাকবে, ঠিক আছে, ওই ভগ্নাংশটাকে উল্টিয়ে উল্টিয়ে যে ভগ্নাংশের মান থাকবে থাকবে তাকে উল্টিয়ে, হ্যাঁ, অর্থাৎ উপরটা নিচে নিচেরটা উপরে দিয়ে, তারপরে যে অংশ বাহির করতে বলবে অর্থাৎ ওই অংশ, ঠিক আছে, যে অংশ বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমি লিখছি মান, যদি কোনো ভগ্নাংশের মান দেওয়া থাকে, যে ভগ্নাংশের মান দেওয়া থাকবে তাকে উল্টিয়ে গুণ, এটা মানের সাথে গুণ হবে, যে ভগ্নাংশের মান দেওয়া থাকবে সেই ভগ্নাংশটাকে উল্টিয়ে তার সাথে গুণ হবে যে ভগ্নাংশটার মান বের করতে বলবে, ঠিক আছে। এখন এখানে দেখেন, এক খণ্ড জমির আট ভাগের তিন অংশের মূল্য তিনশো পঁচাত্তর টাকা হলে, তাহলে তিনশো পঁচাত্তর মান দেওয়া আছে তিনশো পঁচাত্তর গুণ, তাহলে মান দিছে কোনটার, এই আট ভাগের তিন অংশের, তাহলে এই অংশটাকে উল্টিয়ে দেবো, আটটা আছে নিচে, আটটাকে উপরে থাকবে, আর তিন আছে উপরে, তিন চলে আসবে নিচে, ঠিক আছে, গুণ যে অংশের, এরপর বলছে যে অংশের মান বের করতে হবে, এই যে ওই জমির পাঁচ ভাগের এক অংশের দাম কত, তাহলে পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের এক, ঠিক আছে, সূত্র অনুসারে। এরপরে কাটাকাটি করি, তিন দিয়ে তিনশো পঁচাত্তর কাটলে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে একশো পঁচিশ কে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ দিয়ে আট পঁচিশ দুইশো, তাইলে সঠিক উত্তর কত? দুইশো। এই যে খ নম্বর অপশন আছে, সরি গ নম্বর অপশন আছে দুইশো, এটা দুইশো পঞ্চাশ, খ নম্বর, গ নম্বরে দুইশো আছে, সঠিক উত্তর দুইশো।